Hello guys, welcome back to Moumita's Simple Life. আমি মৌমিতার ভাই, তোমরা নিশ্চয়ই আমার অন্যান্য ভিডিওতে দেখেছো। আর আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি কেন? কারণ হচ্ছে আজকে দিদির উপর করতে চলেছি ছোট্ট একটা প্র্যাঙ্ক।
अभी मजा आएगा ना भिड़ू।
দিদি আজ বাড়ি নিয়ে পড়তে গিয়েছে এখন স্কুল থেকে এসে। আর আমি স্কুল থেকে এসে কাকির কাছে ফোন করেছিলাম, কাকি বললো যে ও এখন স্কুল থেকে আসে। আমার মাথায় এখন খিচুড়ি পাকলো যে ওর সাথে প্র্যাঙ্ক করা যাক। আমি সৌরভকে বললাম, সৌরভ বললো হ্যাঁ চল তাহলে করি। ও ক্যামেরা ধরে রেখেছে। ভিডিও দেখতে থাকো কি কি প্র্যাঙ্ক করি কি না করি। ওকে এখন ফোন করবো, কি বলে দেখবো যে কতদূর কি আসলো। গিয়েছে অনেকক্ষণ আগে, এখন কটা বাজে? এখন 5টা বাজে, 4:30টায় ছুটি দেওয়ার কথা, মানে অনেকক্ষণ চলে এসেছে। ফোন করে দেখি ও কি বলে, তো কন্টিনিউ দেখতে থাকো। সো গাইজ, আমি এখন দিদিদের বাড়ি চলে এসেছি। কাকির কাছে ফোন করেছিলাম, কাকি বললো এখনও আসেনি। তো এখন ওকে কল করবো, অনলাইনে আছে দেখতে পাচ্ছি, দেখো দিদি কুত্তা অনলাইনে আছে। তো এখন ওকে কল করে দেখি কি বলে, কল ধরলে।
হ্যালো।
হ্যালো,
হ্যালো,
কোথায়?
এই তো বাড়ি যাচ্ছি।
এই তো কোথায় তা এখন?
এই বাজারে।
বাজারে রয়েছি। এই একটা দরকার ছিল।
বল।
বলছি আমার আর সৌরভের না 500 500 1000 টাকা খুব দরকার, প্লিজ দিতে পারবি?
1000 টাকা লাগবে?
হ্যাঁ। হবে রে, রাত্রিবেলার ভিতরেই লাগবে।
চেষ্টা করছি।
চেষ্টা করছি না, কিছু একটা বল যে দিতে পারবো।
হ্যাঁ আমি দেখি, ফোন করে দেখি যদি দিতে পারে দিচ্ছি।
তোর কাছে নেই? তোর কাছে নেই?
না ছিল, ওগুলো কালকে শপিং টপিং করে সব টাকা খরচা হয়ে গেছে।
তো একটু প্লিজ দেখ না যদি হয় তাহলে।
ঠিক আছে আমি দেখছি।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি জানাস। হ্যাঁ,
তোরা কোথায় আছিস?
আমরা এখন এই আমাদের বাড়িতে রয়েছে, আমি আর সৌরভ।
ও
হ্যাঁ, একটু তাড়াতাড়ি জানাস।
ঠিক আছে, আমি বাড়ি গিয়ে ফোন করছি, ঠিক আছে?
বাড়ি গিয়ে না, তুই আমায় কিছুক্ষণের ভিতরেই জানা, 5 মিনিটের ভিতরেই জানা।
আচ্ছা এই আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি কথা বলে।
ঠিক আছে। না না না, বাড়ি গিয়ে না, তুই এখনই ফোন না, তুই জানা রে।
না না, 2 মিনিটের মধ্যে বাড়ি যাচ্ছি, দাঁড়া।
আরে না, 2 মিনিটের ভিতরে না রে, তুই বুঝতে পারছিস না,
আরে
তুই এখনই ফোন কর নে, আর 2 মিনিটের ভিতরে আমায় জানা। গাইজ, ও তো এখন বলছে যে আসবে, ও যদি চলে আসে তাহলে কেস মানে গন্ডগোল হয়ে যাবে, কি থেকে কি হবে আমি বুঝতে পারছি না, কিন্তু ও আসলে এটা জগা খিচুড়ি হবে। সো গাইজ, এখন অনেক লেট হয়ে গিয়েছে, অনেক টাইম কভার হয়ে গেছে, এখনও ফোন টোন করছে না। কখন কখন ফোন দিয়ে পাবে। একবার আমি করে দেখুন করো না, শুধু কথা বলতে লজ্জা পাচ্ছে, কিছুই তো বলছে না। মেসেজ কর কিছু না,
SMS কর।
হ্যাঁ কি বলবি?
গাইজ আমার তো ভয় কাজ হয়ে গেছে আজকে, সেরকম মার খাবো। কেউ কারোর বাবার ক্ষমতা নেই ঠেকানোর।
মাল শালা সেই মারে।
ওর হাতে তো লাগে গাইজ, মানে ফেটে যায়।
আর বড় কথা হইছে না, মানে বড় কথা হইছে আমি যে লাগে, কিন্তু তার থেকে একটা বড় কথা হলো যে চুল ধরে যা খুঁজা দেয়।
ওরে বাবা রে, আমি তো সেটা নিয়ে ভেবেছি আমার চুল অনেক বড় চুল কাটছে, আজকে প্র্যাঙ্ক করছি সেই সেটা।
আমারও তো তাই, আমার তো মা তো বলছে যে মানে এসব
দাঁড়া আমি কল করি, মা কল করছি, করবো
কর কর। কখন হলো? 5 মিনিট হয়েছে না তার বেশি?
10 মিনিট।
তো কর,
Hello
Hello
hello hello
hello,
hello,
হ্যাঁ বল।
এদি কোথায়?
এই তো দাসপাড়া।
কি বললো?
এ ভাই আমি ফোন করেছিলাম, হবে না বলছে বুঝলি।
হ্যাঁ
এবার যাদের কাছে পাবো তাদের কাছে জিজ্ঞাসা করলাম, তারা বললো হবে না। আবার যাদের কাছে পাবো না তাদের কাছেও জিজ্ঞাসা করেছি, তারাও বললো হবে না। আমার কাছে থাকলে আমি দিতাম রে। জানিস তো কালকে গেছি শপিং করতে, অনেক 3-4 হাজার টাকা খরচা হয়ে গেছে।
আরে দেখ না দি, তুই এখন সেই ভরসা, সবার কাছে জিজ্ঞেস করছি তাদের কাছে পাবো কি না পাবো, সবাইকে বললাম তো এখন কারোর কাছে নেই। তুই দেখ দি, তুই সম্ভব,
আমি সবাইকে জিজ্ঞাসা করলাম, দেখ সবাইকে জিজ্ঞাসা করলাম, পেলাম না তো কোথাও।
তুই হচ্ছে এরকম করিস কেন? তো দেখ শোন, আজ পর্যন্ত তোর কাছে জানিস পুরো টাকার হেল্প করি,
বুকে ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী।
জানিস?
না দেখ, আমার কাছে থাকলে তো আমি তোকে দিই বল।
কই কোনোদিনও দিয়েছিস বল?
তুই বল আমি দিইনি তোকে?
কবে দিলি? আমার তো মনে পড়ছে না। আর দিয়ে থাকলো, এখন আমার খুব দরকার। এখন দেখ তোর যখনই দরকার হোক যে কোনো হোক আমি ম্যানেজ করে তো দিই। তুই
হ্যাঁ দিস, কিন্তু আমার কাছে থাকলে তো আমি তোকে দিয়ে দিতাম বল। আমি
এই দেখ, আমার কাছে না থাকলেও তো আমি এখান দোকান থেকে যে কোনো হোক, তুই দেখ কালকে এত টাকার খরচ হয়েছে, তোর কাছে এখন নেই এরকম বললে আমি বিশ্বাস করে নেবো?
এই দেখ কালকে দেখ যা যা টাকা ছিল সব টাকাই আমার খরচা হয়ে গেছে। তাহলে এক মানে
ঠিক আছে বাদ দে, নে, মানুষ চিনে গেলাম আবার।
আপন মানুষ বেঈমান হয় রে।
তাই না, দেখ খারাপ বলিস না ভাই।
খারাপ ব্যাপার কি আছে, দরকারের সময় যারা পাশে দাঁড়াবে তারাই তো আসল, মানে তারাই তো আসল বন্ধু দিদি, এরকম একটা বিষয়।
দেখ আমার কাছে থাকলে আমি কেন দেবো না বল।
না বাদ দাও, আর কি বলা যাবে, মানুষ চিনে গেলাম।
দাঁড়া বাড়ি ঢুকে।
কেটে দিয়েছি, কেটে দিয়েছি গাইস, কেটে দিয়েছি ওর কল। এখন ওর রিয়াকশনটা মারাত্মক হবে। আমার তো হেবি ভয় লাগছে এখন। ও বাড়ি আসুক, ওকে বলবো যে তোর মাকে সব বলে দিয়েছি, তুই ওর মা হয়তো জানে না। কল করছে গাইস।
তোল তোল তোল।
হ্যালো, কি হয়েছে, আবার কল করছিস কেন?
হ্যালো, রাগ করিস না দেখ।
রাগ করার কি আছে?
বল যে ফালতু কথা বলার টাইম নেই এখন, তুই টাকা দিতে পারবি না, রাখ।
দেখ ফালতু কথা বলার এখন আমার কাছে টাইম নেই বুঝলি তো, আমার এখন টাকা ম্যানেজ করতে হবে, কি করে কি ম্যানেজ করবো বুঝতে পারছি না, তুই ফালতু টাইম নষ্ট। হ্যালো গাইজ, এখন ওই ক্যামেরা লুকানো হচ্ছে, ও ক্যামেরা লুকাচ্ছে দেখো, ও তাড়াতাড়ি চলে আসবে বলেছে, এখন ও ক্যামেরা লুকাচ্ছে,
গাইস লুকানো কমপ্লিট, একদম শেষ হয়েছে। কিন্তু বড় কথা নামবো কি করে?
ও তাড়াতাড়ি চলে আসবে, মানে সামনে সাইকেল আসছে তো এই জন্য লেট হচ্ছে।
এই বড় কথা অন করতে হবে, এইটা অন করে নামবো নাকি?
অন কর, অন কর, অন করে নামবি, স্কিপ করে দিয়ে দেবো, তুই অন কর।
অন কর, কল কর।
কল করতে পারছি না, তুই স্কিপ কর। না না উপরে থাকলে হবে না বাড়া, স্কিপ করে দেবো।
গাইজ ও সাইকেল আসছে তো এর জন্য এতটা লেট হচ্ছে, যদিও সাইকেলে না, মানে ওর সাইকেলে না, পাপড়িটা প্রিয়দের সাইকেলে।
অন করে দিচ্ছি। ওই জায়গাটা
এই দেখো, ঠিক আছে, তোমার ও আসুক, তারপরে আবার তোমাদের সব ইয়ে করছি। এখন কল টল তো করেনি, কল করুক ও, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
উনি তো ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই জায়গাটা।
সো গাইজ এখন অনেক সন্ধ্যা মতো হয়ে গিয়েছে, এখনো আসেনি, তা এখন ওকে কল করবো, কল টলও করেনি হয়তো, মানে কল করবো না এখন, মেসেজ করবো, দেখা যাক ওর কি রিয়াকশন আসে। তো কন্টিনিউস দেখতে থাকো একটুখানি, মানে অনেক টাইম হয়ে গিয়েছে, অনেক টাইম হয়ে গিয়েছে, এখনো কল টল করেনি। ওকে বলছি কল কর।
গাইস দেখতে পাচ্ছ তখন কেমন ছিল আর এখন সুন্দর হয়ে গেছে, তার মানে ভাবো
তখন মানে একদম বেলা বেলা ছিল, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, কি বলবো আর। কল করছে, কল করছে গাইজ, কল করছে। হ্যালো,
হ্যালো,
কোথায়?
এই তো বাড়ি চলে আসছি।
কি যেন বলে, আমি তোদের ছাদে রয়েছি।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
ঠিক আছে, উপরে আয়। মাকে সব বলা হয়ে গেছে, মানে অনেক ওর ভাই চলে এসেছে। ভাই
কিডা এটা আজকে সাজে গেল, আজকে বিয়ে করে এসে তুমি
কি যেন বলে, সেই লোক তোকে চেনা হয়ে গেছে।
আমি কি করি?
তোকে বললাম যে এমনি সময় তোর কাছে যখন চাই তখন পাই,
अरे मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी हो रहा, देखिए ना।
আমার কাছে থাকলে আমি দিতাম রে।
টাকা থাকে কি আছে, এটা মানুষই তো মানুষের কাজে লাগে না।
টাকা থাকে পাকা পাকা
আমার কাছে যখন ছিল মানে তখন তোকে হেল্প করিনি।
না দেখ, আমার কাছে থাকলে আমি দিতাম। দেখ আমি সবাইকে ফোন করেছিলাম। না
আমাদের কাছে যখন থাকে না তখন তো আমরা যে করে হোক ম্যানেজ করে দিই।
সেটা তো অবশ্যই, আমি অনেক চেষ্টা করলাম, পাইনি রে। আমি সবাইকে ফোন করেছিলাম, কাউকে
তুই তাকে 3-4
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ।
হাজার টাকা খরচা করতে পারলি না, সেই টাকা তো কোথায় পেলি?
সেইটা না দাদা, সেই টাকাটা কোথায় না,
বাবা পাঠিয়েছিল কেনাকাটা করার।
সেটাই বুঝতে পারি, বোঝা হয়ে গেল। আবার কি তোর মাকে সব বলে দিবি,
বুকে ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী।
আর কিছু বলবি না। তোর মা তো আসেনি, মা আসলে তো বলবি।
মাকে বলেছিলাম 14,000 1350 টাকা আমি দিই।
জানি আমি।
কিন্তু আমরা সব বলে
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে তোরা?
কি কর
ঠিক করে দেবো। আরে কপি হয়।
বল ভাই, প্রায়শই এরকম টাকা খরচা কর।
এখন টাকা কি
300 টাকা।
আর কি মারাচ্ছে?
টাকা নেই ভাই আমাদের, আরে আমাদের এখন না না বড় কথা আমাদের এখন দরকারের সময়, দরকারের সময় এখন এক মারতে যাবো কি জানি।
টাকা নেই আমাদের লক্ষ্মী জিনিস থেকে আর কি মারছে? আমাদের রাত্রির 9টা 10টার ভিতরে লাগবে।
9টা 10টার মধ্যে দিলে হবে।
দিদি বলে
দিয়ে দেবো না। 10 টাকা দিলাম।
10টা না 9টা 10টা
9টা 8:30, 9টা, এই টাইম দিয়েছি। কারণ বলছি দেখো যদি আমার না দশটা বলছি না তোমার 8:30, 9:30, 9:30, 9টা
বাড়ি যাওয়ার
মানুষ চলে গেলাম আবার কি মা আসুক ঘুরে খাবি। চ নিচে চ। এই তোমরা দাঁড়াও, আমরা কি বলে আসি। আমরা এখন উপরে রয়েছে, মানে আসেনি এখন, আমরা বলিনি যে ও আসতে, মা ডাকবে তারপর হবে। ওর মা সবাই বাজার থেকে আসলো, মানে এখন ফ্রেশ হয়নি, ওর মা আসতে চাচ্ছে না ক্যামেরার ভিতরে। তাও মা, ওর মা জানে, আমরা ফোন করে সব জানিয়েছি, ওর মাকে বলিনি, মানে ওর মা জানে যে 3-4 হাজার টাকা ইয়ে করবে, আমরা আগে জানিয়েছি, অল্প অল্প জানতো, তা এখন পুরো জেনে গিয়েছে, মানে জানিয়েছি, কিন্তু ওকে কিছু বলবে না। তো পুজোর বাজার বাবাই টাকা দিয়েছিল, তো তোমরা দেখতে থাকো। তো গাইস কাকি আমাদের সাথে আছে, মানে মৌমিতার যে খবর হবে, ও মানে বুঝতেই পারছো কি হবে, কাকির সাথে আছে তো?
হ্যাঁ, আজকে হবে মমতার খুব লাই।
তো গাইস দেখতে থাকো কন্টিনিউ, মানে ধামাকাতে একটা ভিডিও হতে চলেছে, কন্টিনিউ দেখতে থাকো। মানে এখন ও উপরে আছে আমার মার সাথে, মা ওই ঘরে রয়েছে, ওই ঘরে একবার কথা বলবো। আর মানে ক্যামেরা লুকিয়েছে, এই দেখো ক্যামেরা কিছু টের পাবেন আশা করি।
তো দেখতে পাবে না এমন জায়গায় ক্যামেরা চালু গেছি, ঠিক আছে?
আর আশা আর একটুখানি দিই, দাঁড়াও যেন বুঝতে না পারে, দাঁড়াও।
এই অত দিস না, ওই ক্যামেরা বাড়ি হবে
এরম থাকে, এরম থাকলে আশা করি বুঝতে পারবে না, তাও যদি বুঝে যায় তাহলে আমাদের প্র্যাঙ্ক চৌপাট হয়ে যাবে। আর যদি ঠাকুর যেন না দেখতে পায়, তো কন্টিনিউ দেখতে থাকো।
আশা করি দেখতে।
তো গাইজ এখন ওকে ডাক দেবো, ও এখন উপরে রয়েছে, ও এখন উপর থেকে আসেনি, এখন ডাকবো, তারপর ওর মার সাথে ধুলাই খাওয়াবো, মাকেও, মা রেডি একদম ওই ঘরে অন্ধকারের ভিতরে চুপচাপ বসে রয়েছে, মার খাবে তারপরে একদম। এদি
হ্যাঁ মমিতা আর
আয়। তো গাইজ এখন মমিতার খবর হবে, মমিতা এসছে এখন, দেখো।
আরে কালকে না তুমি বিট্টু আমাকে বলেছো যে আমার কাছ থেকে এত কিসের খরচা, এত কিসের খরচা?
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
আমরা এসব একদম ভালো লাগে না বন্ধুরা, বুঝলে তো? কষ্ট করে টাকা ইনকাম করতে হয়, এর কাছ থেকে আমার কাছ থেকে খরচা, কিসের খরচা, কিসের খরচা? অসভ্য মেয়ে, কথা বলি না।
সো গাইস এখন মারধর খেয়ে এখন ওই ঘরে আমরা এখন ওর সাথে
সেই হবে ভিডিওটা গাইস, মানে
ওকে জানাবো যে কি প্র্যাঙ্কটা হচ্ছে, মানে ও সেই রেগে রয়েছে। চলো দেখানো যাক।
গাইস খুব রেগে আছে এখন আমাদের উপরে, চলো যাওয়া যাক।
না না মানে হেভি রেগে রয়েছে, দেখো ওই দেখো
হালকা একটু দেখা, হালকা একটু দেখে দেখা।
ওই দেখো গাইস, মানে এদি
মারলি কেন?
রাগ করেছিস?
না
মার খেয়ে মজা এসেছে, মার খেয়ে মজা এসেছে।
মারলো কেন আমাকে? তোরা বললি বাবা আমার সত্যি।
কাঁদছে কাঁদছে।
খুশ আমরা, ভেরি হ্যাপি।
তোদেরকে এত বিশ্বাস করতাম, তোরাই বলে দিবি।
এই তো বলাটা কি ঠিক হলো?
ওটা কি ঠিক হলো?
হ্যাঁ হলো।
একটা জিনিস দেখবি,
না না তো
মারবি না তো, মারবি না তাকে, মারবি না তো,
মার কেন না, মার কেন না জন্য হাসছে
তোর মারলি আবার
মারবি না তো,
না। আমি শোন না, দাঁড়া, খাতা পেন নিয়ে আয়, তুই লিখে দে যে মুখে থাবা মারবো না, পিঠে থামাবো না, মুখে থাবা মারবো না, চুল বের করবি না, এই তিনটে জিনিস লিখে দে তাহলেই হবে।
তাহলে হবে, তাহলে হবে।
এই গান
হ্যাঁ তো ভয় পাস তাহলে আকাশ করিস কেন?
আকাশ করেছে কি
তোদের এমন কি করেছিস জানি
আমি একটা কথা বলবো, এটা একটা প্র্যাঙ্ক হচ্ছে।
না? তুই আগে এই কথাটা শুনে যদি মারিস সেই জন্য বললাম।
ক্যামেরা দেখি, ক্যামেরা না না ক্যামেরা দেখি।
ওই দে
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
টের পেয়েছিলি এতক্ষণ শুয়েছিলি? আমি জানতাম এরকম কিছু হবে গাইস।
मैं तो बच गया।
ওখানে ছাদও ক্যামেরা লুকানো ছিল, তোকে ভিডিও দেখাবো এখন পরে, তোকে পরে ভিডিও দেখাবো। এটা রেকর্ডিং চলছে।
গাইস কাজটা আমার সাথে ঠিক হয়নি।
গাইস যেরকম ভাবে গান না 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 গাইস
ও আমাদের সাথে প্রায়শই করে গাইস, ও আমাদের সাথে প্রায়শই
বড় কথা ওইটা না
প্রায়শই আমাদের সাথে প্র্যাঙ্ক।
গাইস ব্যাপারটা হচ্ছে এরা আমাকে এত ভয় পায়, তারপরে ওরা এত বড় একটা কাজ করে কি করে?
হ্যাঁ এটাই তো আমাদের।
ভাই। গাইস বড় কথা মানে কাদের কাদের দিদি আছে যে এরকম মার মারে, গাইস কমেন্ট করো, কমেন্ট করো কারা মারে।
হ্যাঁ কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো।
আমাদের তো ভাই খুব মারা মারে, কি বলবো,
হ্যাঁ একদম শেষ, আমরা মনে করো রাত্রিবেলা আমরা শেষ, এডিটের সময় আমরা শেষ, এই ভিডিওটি এডিটের সময় আমরা শেষ।
হাই লেভেল, হাই লেভেল। চল
মানে
या मैं तो टूट गया, टूट गया।
আর তোমরা কারা কারা দিদিকে এরকম মারো সেটাও জানাও, সেটাও জানাও।
একটা চড় খাবি।
চল খাবি,
ফোনে কি এইভাবে কি ধরছিস?
রেকর্ডিং চলছে।
I am really sorry, মানে প্ল্যানটা হচ্ছিল।
না না ভুল হয়ে দিচ্ছে পা।
কান ধরে উঠবাস কর, কান ধরে উঠবাস কর,
ঠিক আছে গাইস, তাহলে
চল
পাবলিক দেখুক।
টাইম নেই না,
চল
গাইজ এরা আমাকে আপন ভাবে না।
পাবলিকের ভিতরে কে কান ধরে উঠবস করবে? হ্যাঁ
গাইস আমাকে না আপন হবে না।
নিজের দিদি মনে করলে তোরা এক্ষুনি করবে।
আমি এখন করবোই না।
না না বড় কথা বড় কথা গাইস।
গাইস গাইস এখন গাইস এখন গাইস এখন
গাইস ভিডিও শুরু হয়ে গেছে, মারবো না।
ঠিক আছে গাইস, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানাও। আর যারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা বেল বেল অলে সেট করো, আর লাইক করো, কেমন লাগলো কমেন্টে জানাও, আর
বেল বেল। আর ভালো লাগলে like comment share subscribe করে দিও।
share
আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে এই পেজটাকে ফলো করে দিও।
ফলো।
আর আরেকটা জিনিস মনে করে কিন্তু করো, কে কে মারে তোমাদের ভাই এরকম, আমাদের তো খুব মারা মারে ভাই।
আগে কে ছিল তারপরে
তা ভিডিও আবার অতি শীঘ্রই একটা আরও অন্যান্য নতুন নতুন ভিডিও আসবে, তোমরা ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো।
এবার ডেলি ডেলি ভিডিও আসবে।
আশা করি ডেলি ভিডিও আসবে, এই পুজোতে তো প্রায় ডেলি আসবে ভিডিও।
সপ্তমী অষ্টমী নবমী 3 দিনই।
প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই জানাও, আর কাদের কাদের মার খাও জানাও। বাই।